এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন আমরা হুশিয়ার করে দিতে চাই কবর দর আপনারা ফ্যাসিবাদের দশর হিসাবে ভূমিকা পালন করবেন না আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন আবার হনু করে বাংলাদেশের ছাত্র জনতার জেগে উঠবে আপনাদের সকল চক্রান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গার জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন এদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাকে আমরা তার সফলতার দাঁত পান গিয়ে নেবই নেব ইনশাল্লাহ দুঃশাসনের বিরুদ্ধে যে গণ সেই গণবিস্ফোরণের মাধ্যমে পাঁচই আগস্ট গণভ্যুত্থান সংঘটিত হয়েছিল আজকে আমরা এক বছর পূর্ত এক বছর করতিয় উদযাপন করছে এক বছরে জুলাই আগস্ট যে চেতনা ছিল উই ওয়ান জাস্টিস আমরা ন্যায় বিচার চাই আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই আমরা দুর্নীতির সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই আমরা আধিপত্যবাদ বিরোধী স্বাধীন সার্বভৌমত্ব আমরা চাই আমরা আধিপত্যবাদ মুক্ত নতুন বাংলাদেশ চাই আমরা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ চাই আর অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ চাই গণভ্যত্থ সেই চেতনা বাস্তবায়ন করার জন্য যখন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে ভূমিকা পালন করার কথা ছিল উচিত ছিল যখন রাজনৈতিক দলগুলো নিজেদের দলীয় স্বার্থ ব্যক্তি স্বার্থকে জলাঞ্জলি দিয়ে দেশ এবং জনগণের স্বার্থকে উচ্চকিত করে তোলার জন্য জুলাই আগস্টে গণপ্রথানের চেতনাকে ধারণ করে লালন করে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে যাওয়ার প্রয়োজন ছিল আমরা লক্ষ্য করছি বিশ্বের সাথে তখন রাজনৈতিক দলগুলো কোন কোন রাজনৈতিক দল নতুন বাংলাদেশ বিনির্মাণের পরিবর্তে পুরাতন সেই বস্তব নীতির মাধ্যমে আবারও ফাঁসিবাদী কায়দাই ক্ষমতায় এসে তারা নতুন বাংলাদেশের নামে এদেশের জনগণকে প্রতারণা করতে চায় এদেশের শহীদ পরিবার এবং আহতদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করতে চায় সংগ্রামী ভাইয়ের আমার জুলাই আগস্ট গোলাপবাদ চেতনা বাস্তবায়নের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা অভিমুখ নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে গণভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য নির্বাচন ব্যবস্থাকে সংস্কার করতে হবে বিচার ব্যবস্থাকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে গণহত্যাকারীদের হত্যাকারীদের বিচারকে দৃশ্যমান জায়গায় নিয়ে যেতে হবে পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে কালো টাকার ছাড়া সন্তোষ এবং নির্বাচনের যে কোনো মূল্যে বিজয়ের জন্য যে তৃণমূলে সন্তোষ এবং অনিয়ম সেটা রুখে দেওয়ার জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে জুলাই আগস্টের চেতনাকে বাস্তবায়ন করার জন্য প্রবাসীদের ভোট তাদেরকে ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করতে হবে জুলাই আগস্টে গণাভ্যুত্থানের চেতনা বাস্তবায়নের জন্য জুলাই শরৎকে সাংবিধানিক মর্যাদায় অধিক মর্যাদা দিতে হবে আইনগত মর্যাদা দিতে হবে আজকে জুলাই ডিক্লারেশন হবে বিকাল বেলায় রাষ্ট্রের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলতে চাই জুলাই আগস্টের চেতনা বাস্তবায়নের জন্য জন আকাঙ্ক্ষাকে ভুল করে কোন ডিক্লারেশন ঘোষণাপত্র যদি দেওয়া হয় জনগণ তা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে সংগ্রামী ভাইয়ের আমার জুলাই আগস্টের গণভ্যুত্থানের চেতনাকে বাস্তবায়নের জন্য যখন প্রয়োজন ছিল শহীদের পরিবারকে প্রতিষ্ঠিত করা তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা অধিষ্ঠিত করা তাদেরকে পুনর্বাসনের জন্য ব্যবস্থা গ্রহণ করা যখন প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কার করে সংবিধান সংস্কার করে নির্বাচন ব্যবস্থা সংস্কার করে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র আইনগত ভিত্তি দিয়ে নতুন বাংলাদেশের একটা কাঠামো তৈরির জন্য যখন প্রয়োজন ছিল রাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা কিন্তু আমরা দেখেছি একটা রাজনৈতিক দল যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তারা সংস্কার বিচার জুলাই শরৎকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য তাদের আন্দোলন সংগ্রামের পরিবর্তে নির্বাচন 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 তারা হয়ে গিয়েছে হয়ে গেছে সংগ্রামী আমার বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচন নয় জুলাই সনদ এবং ঘোষণাপত্রের আইনগত এবং সাংবাদিক সাংবিধানিক ভিত্তি ছাড়া আগামী দিনে কোন নির্বাচন নয় পিয়ার পদ্ধতির মাধ্যমে জনগণের ভোটের যথাযথ মূল্যায়ন নিশ্চিত করার জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে কোন রাজনৈতিক দল কি বলল আর তারা করম মোটার কত তাজব সেই দিকে সরকার খেয়াল করবেন না আমরা পরিষ্কার করে বলতে চাই জনআকাঙ্ক্ষা এবং এদেশের আসন করি মানুষের আকাঙ্ক্ষা চাপর বাইরে আপনারা যেন ভাবে একটা নির্বাচন করে আবার ফাঁসিবাদকে নতুন মাত্রায় আসার সুযোগ করে দেবেন এমন কোন প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা কোন কোন উপদেষ্টা চিন্তা করছেন আমরা হুঁশিয়ার করে দিতে চাই কবর দর আপনারা ফ্যাসিবাদের দশর হিসাবে ভূমিকা পালন করবেন না অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি কোনো ফ্যাসিবাদের দশর থাকে রাষ্ট্রের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দশর রয়েছে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দশর রয়েছে এ রাষ্ট্র এবং সরকারকে পাঁচে আগাস্ট পরবর্তী ব্যর্থ করে দেওয়ার জন্য চক্রান্ত ষড়যন্ত্র চলছে এদেশের জনগণ চব্বিশে জুলাই এর আগের সাড়ে সতেরো বছরে জীবনের তাজা রক্ত দিয়ে আন্দোলন সংগ্রাম করে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট সফল গণভোত্থান সংগঠিত করেছে চব্বিশে জুলাই এর আগের বাংলাদেশ চব্বিশে জুলাই এর আগের এদেশের চেতনা আর চব্বিশ পরবর্তী চেতনা আর চব্বিশ পরবর্তী বাংলাদেশ এক নয় এটি মনে রাখতে হবে আগামী দিনে কোন রাজনৈতিক দল অথবা সরকার গণ আকাঙ্ক্ষার বাইরে কোন পথ যদি রচনা করার চক্রান্ত ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হন চব্বিশের গণভ্যুত্থানের ধারাবাহিকতায় আবার নতুন করে বাংলাদেশের ছাত্র জনতার জেগে উঠবে আপনাদের সকল চাপকান্ত ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গার জবাব দিয়েই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন এদেশের কোটি মানুষের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণের যাত্রাতে আমরা তার সফলতার দ্বার এগিয়ে নেবই নেবইন ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা এখানেই শেষ করছি সংগ্রামী ভাই ও বন্ধুগণ